নতুন করে আড্ডা দিতে আপনাদের মাঝে। বর্তমানে আর কি আমরা এই মুহূর্তে বাসায় আর কি আমি সাকিব আমাদের কাজগুলা দেখা গেছে ভিডিওগুলা করতেছি, বা আপাতত একটু স্টপ ছিল কয়েকদিন আগে আর কি স্টপ রাখছিলাম, তো আবার নতুন করে শুরু করলাম। সাকিব তুমি কি বলো?
আমি কি
তো যাই হোক, সাকিবে ওইভাবে কইতে পারে না কথা, এইটা তো কইলে হবে না, কথা বলতে হবে, দর্শকের তো সাথে কথা বলতে হবে, কথা বলো।
তুমি কও, পরে আমি লাস্টের দিক থেকে বাইকটা
যাই হোক, আজকে কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আমরা এখন এই মুহূর্তে বাসা থেকেই আর কি লাইভটি করছি, তো আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন বা শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আমাদের যে ভিডিওগুলো হয় সেগুলাকে একটু দেখবেন, যদি কোন ক্যাটাগরি ভিডিও করলে ভালো হবে সেই কথাগুলো বলবেন। আর আজকে আমাদের লাইভটি আমরা এখন শুরু করছি, সকলের সাথে আজকে কথা বলবো, আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন, আমরা কমেন্টের উত্তর দিব। বিশেষ করে আজকে তাড়াতাড়ি লাইভটিতে আমরা যুক্ত হয়ে গেছি, কারণ হচ্ছে আলামিন ভাই তার গ্রামে চলে গেছে, ওনার মা ইয়ে আর কি, যাই হোক পারিবারিক একটু ইয়ার কারণে। তো আমরা এই মুহূর্তে দেখা গেছে আমাদের বাসায় আছি। একটু আগে একটা ভিডিও এডিট করছি, তো আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি আমরা ভিডিওটা আপলোড করব। তো এটা হচ্ছে পাইটু কোম্পানিতে, এর আগে আপনারা যে ভিডিওগুলো দেখছেন পাইটু কোম্পানির রোমান ভাইয়ের, সে পাইটু কোম্পানিতে আমরা যে ভিডিওটা করছিলাম ম্যাক্সিমাম আপনারা একত্রিশ মিলিয়ন ভিউজ আমি পাইছি আলহামদুলিল্লাহ। তো আবারও নতুন করে আর একটা ভিডিও নিয়ে আর কি শুরু করছি পাইটু কোম্পানিরই। এটার আগেরটাই ছিল মোশাররফ ভাই, কালকে যেটা আমরা ভিডিও উঠাইছি সেটার মধ্যে অনেকেই আছে, আপনারা হয়তো দেখতে পারবেন।
এখন
সেটা হচ্ছে রোমান ভাই আছে, মোশাররফ ভাই আছে, আমাদের নাসা বিনোদন টিম থেকে নাসা ভাইয়ের যে লগে ভিডিও করে সাগর ভাই, সেও আছে, আমি আছি, মানে আমরা সকলেই আছি সেই ভিডিওটার মধ্যে। আপনারা খুব অতি দ্রুত আমি ভিডিওটা আপলোড করব, আপনারা দেখতে পারবেন। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দিতে। তো আপনারা কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কেমন আছেন তাও বলবেন, আমরা কমেন্টের উত্তর দিব।
একজন যুক্ত হয়ে গেছে। হ্যাঁ,
যাই হোক, একটা লাভ রিয়াক্ট পেয়ে গেছি, ধন্যবাদ। তো আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে আপনারা আমাদের সাথে কথা মানে বলতে এটাই বুঝাই যে আপনারা কোন জিনিসটা আজকে চাচ্ছেন, একটা মানুষের জীবনে লাইফ স্টোরি, নাকি আপনারা চাচ্ছেন যে আজকে লাইফটা একটু অন্যরকম করে ফেলবো। কারণ হচ্ছে যে আমি চাই প্রতিনিয়ত আপনাদেরকে ভালো ভালো টিপস দেওয়ার জন্য। তো আজকে আমরা লাইভটিতে হয়তো গানও গাইতে পারি, প্লাস জীবনের কিছু কাহিনী তুলে ধরতে পারি, যেমন আমার জীবনে ঘটে যাওয়া কিছু কাহিনী তুলে ধরতে পারি। হ্যাঁ, আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন নাজমুল ভাই।
এমডি
তো যাই হোক, দুধ ভাত খাই বিড়াল দুষ্ট জয় কি, যাই হোক আপনি আপনার মতো মতামত দিচ্ছেন, তো কমেন্ট ওইভাবে বোঝার মতো না। তো যাই হোক ভাই, কোথা থেকে লাইভটি দেখছেন আবারও কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে আমরা চাই যে আপনাদের সাথে খানিকটা সময় আড্ডা দিব, তো এই জন্য একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে গেছি। আজকে লাইভটিতে একটু মজা হবে, ব্যতিক্রমী একটু মজা হবে, তো আপনারা ঝটপট ঢুকে পড়ুন লাইভটির মধ্যে। আর কে কি শুনতে চান সেই জিনিসটাকে অবশ্যই কমেন্ট করে জানান।
আর জলদি জলদি কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ সাকিব তুমি কিছু বলো। ওর কথা কইতে দিলেই ওই একটু মোছামুছড়ি করে, আরে এরকম করলে কি কাজ হয়?
মানুষ শরম পায়।
মানুষ থাকলে এই যখন একটা এডি এডিটর বা একটা ক্যামেরাম্যান যখন ভিডিও করে তখন তো আশপাশে অনেক লোকই থাকে না, তো সেগুলোকে তো ফলো করা যাবে না, ঠিক না? তোমাকে ভিডিও বানাইতে হবে, তো সেই জিনিসগুলোকে চিন্তা করে তোমাকে ভিডিও তৈরি করতে হবে। এত সহজ না ভিডিও বানানো, ঠিক আছে? যতটা সহজ ভাবো একটা ভিডিও।
আমি সহজ ভাবি নাকি?
তাহলে তুমি এখন কইতাছো মিডিয়ার সামনে তুমি কেমনে কথা বলবা? তোমাকে যদি এখন উপস্থাপন করা হয় যে তুমি অমুক জায়গায় একটা মিডিয়া আছে, মিডিয়ার সামনে যা তুমি ক্যামেরার সামনে কথা বলতে হবে, তখন কি করবা? নার্ভাস না? তো এই কথাগুলো আমি পরবর্তীতে তোমাকে বুঝিয়ে বলবো। তো এখন তুমি কি বলবা বলো, বলো,
আমি বলতে চাই পাইটু কোম্পানির একটা ভিডিও ছাড়বো কয়দিন পর, সেটা আপনারা দেখবেন, এমনকি কমেন্ট করবেন।
এই সামনে আসো। হ্যাঁ বলো।
আর কয়জন, ছয়জন যুক্ত আছে, তাদেরকে আমি আর কেরা কেরা যুক্ত আছেন তা কমেন্ট করে জানাবেন, আর কোথার থেকে লাইভটি দেখছেন তা কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা উত্তর দেব।
যাই হোক, যে কয়জনই যুক্ত থাকুক তোমরা, হুম হুম
আর আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
যাই হোক, ও ওইভাবে লাইভে কথা বলতে পারে না, কিন্তু এমনি পাকনা পাকনা কথা বলে, আপনারা সকলেই জানেন। আর বিশেষ করে আজকে আমরা চাই যে আপনাদেরকে শুরুতেই একটা গান শোনাবো, নাকি আপনারা শুনতে চান? সাকিব বলো।
যদি শুনতে চায় তাহলে কমেন্ট করুন।
কমেন্ট তো অবশ্যই আসবে, তো আমরা একটা শুরু করি নাকি? ছোটখাটো দিয়ে একটা শুরু করি,
তুমি
কোনটা জানি?
বাড়ির পাশ, বাড়ির পাশ
হ্যাঁ এটা আমি তো পারি না,
পারো তো মোটামুটি অনেক।
মোটামুটি পারি। যাই শুরু করে দিই।
আর দেখুন,
বাড়ির পাশে মধুমতি, একটু একটু করে সাইরা সাইরা, হ্যাঁ যাই।
পাশে মধুমতি,
বাড়ির পাশে মধুমতি, পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
বাড়ির পাশে মধুমতি, হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি,
বলো।
উপল হাওয়া বয় রে বন্ধুর মনে রং লাগাইয়া,
প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসের, হ্যাঁ যাই, ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া থাকিয়া একলা, কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
উপল হাওয়া বয় রে
বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। হ্যাঁ। ভাদ্র মাসে আকাশ আমার, এটা তো বললাম।
ওহো, এটা শেষ।
যাই হোক, আমরা অল্প অল্প করে গাইছি, তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন গানটা কেমন লাগলো বা পরবর্তীতে কি গানটা শুনবেন। তবে আজকে আমি আমার নিজের হাতে লেখা একটি গান, সেটা হচ্ছে মাকে নিয়ে, আর যারা প্রবাসে থাকেন তাদের উদ্দেশ্য করে গানটা আর কি লিখছিলাম অনেক আগে। এটা হচ্ছে আমি লকডাউনের আগে, আমাদের বাংলাদেশে ইয়া সারা করোনা ভাইরাসের সময়, আর তারও আগে দুই হাজার কত আঠারো বিশের দিকে একটা গান লিখছিলাম। তো আপনারা চাইলে সেই গানটাও আজকে গেয়ে শোনাবো,
কমেন্ট করবেন তাহলেই।
হ্যাঁ অবশ্যই সেই গানটা আজকে গেয়ে শোনাবো, তবে আপনাদের কমেন্ট ছাড়া তো গানটা গাওয়া যাবে না,
শুনতে পারবেন। যাবে না, যাবে না।
যাই আবার গানে যাই, ছোট ছোট করে, হ্যাঁ দুই কলি করে গাবো আজকে, একটু মজা হবে। হ্যাঁ যাই, কি গানে যাবা? দোকানে না গান শুনলা একটা, কি জানি, তো কোন গানটা শুনতে চান কমেন্ট করুন।
আজকে
হুম হুম আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন ইসলামের কথা, ধন্যবাদ ভাইয়া। লাইভটি আমাদের কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। তো আমরা এই মুহূর্তে আচ্ছা যাই হোক, এই মুহূর্তে আমরা আমাদের বাসায় আছি, তো বাসা থেকে লাইভটি করছি। আলামিন ভাই দেশে গেছে, সেজন্য আমরা সেভাবে লাইভে আসতে পারি নাই। তো আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন মিশাস কি সিনথিয়া স্যানিটারি। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দীর্ঘ বিশ্বাস নামটা চেঞ্জ করছেন কিন্তু সোহেল ভাই, ঠিক আছে। তো নাইম আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। আমি হ্যাঁ অবশ্যই আমরা আছি। তো লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।
আর কি গান শুনতে চান?
আর কি গানটা শুনতে চান? আজকে আমরা গান ছোট ছোট করে একটা কলি দুইটা কলি করে গাবো। সিনথিয়া, যাই হোক, সেলিব্রিটির সাথে রাখছেন, খুবই ভালো লাগলে লাগছে। সেলিব্রিটি, হ বিগ সেলিব্রিটি। যাই হোক, কোথা থেকে লাইভটি দেখছেন ভাই কমেন্ট করে জানান, ঠিক আছে। আর
ওই গজলটা প্রবাসের এইটাই শুরু করি।
গজল
হ্যাঁ, ওই যে তোমাকে নিয়ে তোমার।
আলামিন ভাই যেটা, এটা তো গান সিস্টেমে করছিলাম।
আচ্ছা এইটাই কই,
হ্যাঁ বলো।
তুমি শুরু করো।
না ওটা এখন গাবো না, পরে গাবো। কারণ হচ্ছে এখানে আমাদের আরো সঙ্গভঙ্গ আছে, যেমন আমার মেয়ে আছে পাশে, ও শুনতাছে আমাদের লাইভটি দেখছে।
আচ্ছা,
তো যাই হোক, আমার মেয়ের জন্য আপনারা সকলেই দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। তো
পরিবারের সবার জন্যই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, আমাদের সেলিব্রিটি আজকে গান গাবি তো,
জলদি কমেন্ট করেন না কে, জলদি জলদি, আপনাকে আশায় থাকলাম।
লাইভ করতেছেন অনেক ভালো। হ্যাঁ ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে।
আমরা আলামিন ভাই দেশে যাওয়ার কারণে আর কি ওইভাবে জমাইতে পারতাছি না আপনাদের মাঝে, তো সমস্যা নাই, আমরা বাসায় তো একটু নার্ভাস ফিলও লাগে। তো যাই হোক, আমরা আসছি আজকে আপনাদের সাথে কিছু সময় আড্ডা দিব বা কথা বলবো সেজন্য। এখনো আমরা চাই যে আপনারা সকলেই আমাদের লাইভটিকে অবশ্যই দেখবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, অবশ্যই আমরা উত্তর দিব এবং আপনাদের কমেন্টের সূত্র ধরে আমরা গান গাবো। তো আবার গানে যাব,
হ্যাঁ গানে,
কোন গানটা শুনতে চান বলুন? আমি তো গান গাই সবগুলা হচ্ছে বিরহে, তো সেজন্য কষ্টের গান, খারাপ লাগে আর কি।
কষ্টের গান,
তো আমি চাই না বাসায় এইভাবে গানগুলো গাইতে।
কষ্টের।
গজল গজল, আচ্ছা যাই হোক, ইসলামের কথা উনি বলছেন গজল। তো যাই হোক, আচ্ছা ঠিক আছে। তো আপনার কমেন্টটা ভালো লাগলো, গজল শুনবেন। তো গজল গাবো নাকি?
হ্যাঁ
হুম যাই ছোট করে আমরা হয়তো দু এক কলি গাইতে পারি, তো সেভাবেই গাই।
হ্যাঁ,
বাদশাহ সেকেন্দার ছিল,
সেকেন্দার ছিল
তেনার মতো জমিদার ভবে আর কেউ না হইল। বাদশাহ সেকেন্দার ছিল, তেনার মতো জমিদার ভবে আর কেউ না হইল। সেই মানুষের জান লইয়া গেল, আদমের জান লইয়া গেল, কিছুই রইল না। আজরাইল আসিলে কারো বাধা মানবে না, আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। সে যে নামে আজরাইল, হুকুম পাইলে এক সেকেন্ডে সামনে হাজির। সে যে নামে আজরাইল, হুকুম পাইলে এক সেকেন্ডে সামনে হাজির। সে মানুষের জান লইয়া গেল, আদমের জান লইয়া গেল, কিছুই রইল না। আজরাইল আসিলে কারো বাধা মানিবে না। তো যাই হোক, ছোট করেই গেলাম, পারি তো কমেন্ট করছেন অনেকটা ভালো লাগলো আমার, ধন্যবাদ। আপনাদের ভালো লাগা নিয়েই আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আজকে আমরা আসছি আপনাদের কমেন্টের মতামত ধরে আমরা যে কোনো কাজগুলো করার মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, ধন্যবাদ সোহেল ভাইকে ধন্যবাদ জানাই।
খুশি করতে।
কি কেন এত ভালো লাগে আমার,
ভালো লাগে।
আচ্ছা যাই হোক, কেন এত ভালো লাগে আমার, সেটা আসলে ভালো লাগার বিষয়। গজল এমন একটা জিনিস, সেটা হচ্ছে যেই গাও অবশ্যই ভালো লাগার একটা বিষয়, একটা প্ল্যাটফর্ম। যেমন যার কাছে যে জিনিসটাকে ভালো লাগে সেই জিনিসটাকে তুলে ধরা আমাদের কাজ। তো আজকে আমরা লাইভে বিশেষ করে বাসায় আর কি, তো সেভাবে আমরা কথাগুলো বলতে পারি না, যখন বাইরে থাকি তখন তো আপনারা শুনেন। তো আজকে লাইভটি একটু ভিন্ন বা ব্যতিক্রম। তো যাই হোক ভাইয়া, ধন্যবাদ লাভ রিয়াক্ট দেওয়ার জন্য। তো লাইভটি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমরা এই মুহূর্তে আর একটা গান বা গান শুনতে চাইলে আজকে আমরা মোটামুটি আমাদের সাকিবে ভান্ডার ভরা গান, গান গাই আমার মন রে বুঝাই নাকি, তো গান গাবে, অবশ্যই গাবে। তো আপনাদের কমেন্টের আশায় রইলাম। বলেন
কি গান শুনবেন বলেন?
দেখা দাও রাসূলুল্লাহ, এটা বলছে। আমি কি বলবো? কে আলামিন ভাই না গিয়ে শোনাইলো, দেখা দাও রাসূলুল্লাহ
ধন্য করো
তোমারে। আমি আমি আর কি ভুলে গেছি, তো ও পারছে। দেখা দাও রাসূলুল্লাহ
ধন্য করো
আমারে, আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আদার দিদারে। না যাই হোক, আমরা যতটুকু পারলাম একটু সুর গেয়ে আর কি দিলাম। তো আলামিন ভাই থাকলে সুরগুলা জমে ভালো, আলামিন ভাই একটু সুর দিয়ে বলে, তো তার সাথে আমরা সুরে সুরে সুর মিলিয়ে দিই। আজকে আমরা চাই আপনাদের মাঝে একটা গল্প তুলে ধরবো। সেই গল্পটা কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, গল্পটা হচ্ছে আমরা আগামীতে একটা ভিডিওর পরিস্থিতি নিতেছি, সেটা হচ্ছে স্কুলের।
স্কুলে
হ্যাঁ হ্যাঁ, তো স্কুলের গল্পটা দিয়েছেন আমার শ্রদ্ধেয়, না বললেই না, সে তার মাথায় ট্যালেন্ট খাটিয়ে সুন্দর একটা স্ক্রিপ্ট আমাকে দিয়েছেন।
এত
তো কে জানি সেটা ভিডিওতে বলতাছি, মানে কাহিনীগুলো কি হবে আমরা এখন ওয়ার আমি তুলে ধরবো, আপনারা শুনতে থাকুন। এগুলো কিন্তু মজার একটা বিষয়। হ্যাঁ হ্যাঁ, ডায়লগ আমরা দিতে থাকবো। এই বাচ্চারা কে কেমন আছো?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়া কাকা না স্যার। হ্যাঁ, এই বাচ্চারা তোমরা কেমন আছো?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তো সবাই চুপচাপ, তুমি এত চালু কেন?
স্যার আমি একটু সালাম দেই স্যার, বুঝছেন স্যার?
ও আচ্ছা, তুমি একটু সালাম দাও না, তুমি একটু ভদ্রতা বজায় রাখো, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো তুমি ভদ্রতা বজায় রাখো। তুমি কি কোন ক্লাসে এখন আছো?
স্যার ফোরে আছি স্যার।
ফোর, আচ্ছা আচ্ছা, ফোর বানান করতে পারো?
না স্যার।
আচ্ছা
আচ্ছা স্যার, আপনার একটা কথা কই।
হ্যাঁ বলো।
আমার একটা দাদা দেন দিয়ে আমি দাদাটা কই।
আচ্ছা, তুমি ধাঁধা পারো?
হ্যাঁ স্যার। হো।
আচ্ছা, কি ধাঁধা পারো? আরে স্যার যে কোনো একটা দেন।
আরে স্যার আপনার যেটা ভালো লাগে এটা দেন।
আচ্ছা যাই হোক, আজকে তোমার ধাঁধাটা হচ্ছে যে ডক্টর আসিবার পূর্বে রুগী মারা যায়, তার মানেটা কি সেটা আমাকে বুঝিয়ে ভাঙ্গায় দাও।
আরে স্যার এটা কোনো কথা কইলেন স্যার, এটা পানির নান ব্যাপার স্যার।
হ্যাঁ
এইটা রে। আরে স্যার, আচ্ছা স্যার আপনারে কই, ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা যায়,
রুগী মারা যায়, তার ব্যাখ্যাটা তুমি আমাকে বলো, মানে তার মানেটা কি হবে?
তার মানে এটা কি?
পেশেন্ট
ডাক্তার আসিবার পূর্বে পেশেন্ট ডেট।
না না না, সেটা প্রশ্নটা হবে এরকম যে ডক্টর লেট পেশেন্ট ডেট।
হ্যাঁ হ্যাঁ, এবার
তো যাই হোক, এটা আমরা ভিডিওতে বাকি সমস্ত কাহিনীগুলো তুলে ধরবো, আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। তবে এটা একটু ইন্টারেস্টিং, মানে খুব একটা জনপ্রিয় ভিডিও আমি বানাবো, আমি মনে করি সে ভিডিওটা আপনারা দেখবেন।
মিলিয়ন লবো, মিলিয়ন মিলিয়নের
হ্যাঁ, আপনারা মিলিয়ন লোক তো দেখবেন অবশ্যই, কিন্তু আমার টার্গেট হচ্ছে আপনারা বিশেষ করে আমাদের ভিডিওগুলোতে গঠনমূলক কমেন্ট করলে আমরা খুশি হব।
লাইক।
আপনারা অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের লং ভিডিওগুলো একটু দেখবেন। আর বিশেষ করে আমরা যে ভিডিওটা বানাবো সেটার গল্পটা দিয়েছেন আমার ও তোমার কি জানি হয়,
আমার আপু,
তোমার আপু না আন্টি হয় জানি?
ও আন্টি, আন্টি
আচ্ছা, ওর আন্টি দিছে। তোমার আন্টির জানি নাম কি?
নূপুর।
হ্যাঁ, নূপুর কি পায় পরে?
আরে কাকা কি কন, নূপুর কি মানুষের পা নাম হয় না?
ও আচ্ছা আচ্ছা, আমি ভুলে গেছিলাম।
হুম।
আচ্ছা, তো আমার সে গল্পটা দিচ্ছেন আর কি নূপুর। তো সমস্ত কিছু আমরা ভিডিওতে তুলে ধরবো, একটু সিক্রেট থাকলো কিছু। যাই হোক, আপনারা যদি এরকম গল্প আরো শুনতে চান, আমরা নতুন করে আর কি গল্প বানাই, তো আমরা বলবো অবশ্যই। ঠিক আছে, তো সাকিবের সাথে কথা বলতে থাকুন, আমি একটু আসতেছি একটা মিনিট আপনাদের সাথে, আমি বিরতি নিলাম।
আসসালামু আলাইকুম দর্শককে,
তুমি কথা বলো।
আসসালামু আলাইকুম দর্শককে। আর কে কোথার থেকে লাইভটি দেখছেন তারা কমেন্ট করবেন। হুম, সাদ্দাম কাকা আবার সাদ্দাম কাকা আইছে, সাদ্দাম কাকা
হুম, যাই হোক, এক মিনিট সময় নিয়েছিলাম, তার আগে চলে আসলাম। ইসলামের কথা, ধন্যবাদ ভাইয়া। তো আপনি বুঝাইতে চাচ্ছেন আপনি ঢাকা থেকে দেখছেন এমন কিছু? আপনি কি বুঝাইতে চাচ্ছেন আপনি ঢাকা থেকে দেখছেন এমন কিছু? অবশ্যই কমেন্ট করে সুন্দর করে আমাকে একটু বুঝিয়ে বলুন, বা কিছু যদি ইয়াস, ধন্যবাদ, আমার কথাটা হয়তো আপনি শুনতে পারছেন।
ধন্যবাদ।
তো যাই হোক, যদি কিছু বলার থাকে ঝটপট উত্তর দিব আমরা, সমস্যা নাই। হ্যাঁ, বলার অবশ্যই আছে, ইয়াস। তো ঠিক আছে, আপনি কি বলবেন কমেন্ট করুন, আমরা চেষ্টা করব সেই কাজগুলাকে করার বা আপনার কমেন্টের উত্তর দেওয়া। তো যাই হোক, আমরা এই মুহূর্তে আরেকটি গানে যাব
হুম,
নাকি?
হ্যাঁ হবে।
প্রাণের মাকে নিয়ে গাই। আচ্ছা মাকে তো আচ্ছা মাকে তো সকলেই ভালোবাসেন, তো আপনারা যদি শুনতে চান মাকে নিয়ে একটা গান গাবো।
এই এইটা মানুষ মানুষ জমে, তারা তারা কমেন্ট করবে।
না থাক তাহলে এটা গান সিক্রেট থাকলো, এই গানটা আবার নেক্সট টাইমে আমি গাবো, অবশ্যই লাইভে গাবো। কিন্তু এই গানটা গাইলে আসলে কি সত্য কথা বলতে আমি সইতে পারি না আর কি, মানায় নিতে পারি না। তো গানটা গাইলে আবেগে ঝরে পড়বো হয়তো, তো সেজন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, সরি, যে গানটা আমি নেক্সট টাইমে আবার বলবো, আপনাদের মাঝে অবশ্যই গানটা তুলে ধরবো। আপনারা যেভাবে আমাদের পাশে থাকেন এগুলো ভালো লাগে, ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, এগুলো খুব ভালো লাগে। তবে বিশেষ করে আমি ইদানিং কর্মজীবন তো সকলেরই থাকে, তো আমার একটা ছোটোখাটো কর্ম আছে, আমার একটা ছোট একটা ফার্নিচারের ব্যবসা আছে। হয়তোবা আপনারা এর আগে যে ভিডিওগুলো দেখছেন সেগুলো হচ্ছে আমরা সাকিব আমি আমরা ওই ওখান থেকেই শুরু করি, সেখান থেকে আজকে দেখা গেছে আপনাদের প্রায় তিন লক্ষ ষোলো হাজার সাবস্ক্রাইবার, মানে এটা একটা পরিবার আমার হয়ে গেছে। তো তাদের মাঝে আমি আর কি আনন্দ দিতে পারতাছি, তো এই আর কি। তো যাই হোক, ভিডিওগুলো আপনারা দেখেন, ভালো লাগে। তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার লং ভিডিওগুলো একটু দেখবেন, কারণ হচ্ছে লং ভিডিও না দেখলে তো আমরা ওইভাবে আউগাইতে পারতাছি না। আমাদের শর্ট ভিডিওগুলো দেখেন, একটু লং ভিডিওগুলো দেখবেন, লং ভিডিওগুলো দেখলে আমাদের জন্য একটু ভালো হবে, যাতে আমরা নেক্সট টাইমে আপনাদের আরো ভালো কিছু দিতে পারি, দেখাইতে পারি। তো অনেকেরই তো অনেক রকম করে আপনারা ভিডিওতে ভালোবাসা দেন, ঠিক না? তো সেজন্য আমার পক্ষ থেকে আমি বলবো আপনারা অবশ্যই আমাদের লং ভিডিওগুলো একটু দেখবেন, ঠিক আছে?
লং ভিডিওতে কিছু শিক্ষণীয় কিছু আছে, আর শর্টে তো ফাইজলামি।
শর্টে তো ফাইজলামি বেশিরভাগ হয়, আর বিশেষ করে আমরা সবকিছু তুলে ধরতে পারি না, মানে শর্ট তো শর্টই হয় না। তো সেখানে দেখা গেছে লং ভিডিওগুলো একটু লংই থাকে, ওখানে আপনার বিস্তারিত কাহিনীটা থাকে, এ থেকে জেড পর্যন্ত থাকে। যে কোনো একটা আমরা ভিডিও বানাইলেও এটার মানে আগে পিছে কিছু না কিছু একটা সূত্র রাখি, যেটা বাস্তবের সাথে কিছুটা হলো মিল থাকে, তো সেগুলো নিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করি। আমরা কাল কালকে যে শ্যুটটা নিয়েছি সেটার মধ্যেও চাপা বাজারে একটা শ্যুট আছে, যেমন আমার ভাতিজা ও চাপা বাজার কি যে মানুষ থাকে, তো সেরকম।
যমুনার একটা ভিডিও আপনারা দেখছেন, আর যমুনায় এর লিগে গেলাম যে আপনাদের আরো
আচ্ছা যাই হোক, আমি একটা কথা বলি, আমাদের কাঁঠালের কয়েক একটা ভিডিও আপনারা প্রায় পাঁচচল্লিশ প্লাস পাঁচচল্লিশ মিলিয়ন প্লাস আপনারা আমাদের ভালোবাসা দিচ্ছেন, এত হিউজ পরিমাণ আপনারা দেখছেন ভিডিওটা, যা বলার মতো না।
মিলিয়ন
তো খুব ভালো লাগছে ওই ভিডিওটা, আপনারা এত পরিবার মানে সকলেই আপনারা অনেক মজার সাথে নিয়েছিলেন ভিডিওটা, খুব ভালো লাগ লাগছে বা এখনো লাগে, এখনো ভিডিওটা আপনারা দেখেন।
আঠাশ দিনে প্রায় চার মিলিয়নের মতো আর কি ভিউজ। তো মোটামুটি আমার বোঝা গেল যে এই ভিডিওটা, এই ভিডিওটার মতো আরও ভিডিও আমরা তৈরি করব, কিন্তু এখন তো সিজন নাই। বিশেষ করে এগুলো হয় সিজনের সময়, যখন ফলমূলের সময় থাকে তখন। তবে আর দেরি না, সামনে থেকে যে ফলমূলের সময় আমরা তখন নতুন করে আবার এমন এমন কন্টেন্ট আমি সাজায় রাখছি, সেগুলো আমি এখন বলবো না, ভিডিওতে অবশ্যই দেখাবো, তবে ফলের সময় হইতে হবে।
আম ধরো
তো যাই হোক, আজকে আমরা বেশিক্ষণ আর সময় নিব না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আমরা একটু পরে আমাদের ফেসবুকে একটা লাইভে চলে যাব। তো ঠিক আছে, আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সুস্থ থাকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর লাইভে লাইভে যান।